বাংলাদেশের সকল রাজনৈতিক দল। বাংলাদেশ মুসলিম লীগ তিরিশে ডিসেম্বর উনিশশো ছয় সালে প্রতিষ্ঠা করা হয়, প্রতীক হচ্ছে হারিকেন। বাংলাদেশ কমিউনিস্ট পার্টি ছয় মার্চ উনিশশো আটচল্লিশ সালে প্রতিষ্ঠা করা হয়, প্রতীক হচ্ছে কাস্তে। বাংলাদেশ আওয়ামী লীগ তেইশ জুন উনিশশো উনপঞ্চাশ সালে প্রতিষ্ঠা করা হয়, প্রতীক হচ্ছে নৌকা। বাংলাদেশ ন্যাশনাল আওয়ামী পার্টি ছাব্বিশ জুলাই উনিশশো সাতান্ন সালে প্রতিষ্ঠা করা হয়, প্রতীক হচ্ছে কুড়েঘর। বাংলাদেশ সাম্যবাদী দল উনিশশো সাতষট্টি সালে প্রতিষ্ঠা করা হয়, প্রতীক হচ্ছে চাকা। জমিয়ত উলামায়ে ইসলাম বাংলাদেশ বাইশ মার্চ উনিশশো একাত্তর সালে প্রতিষ্ঠা করা হয়, প্রতীক হচ্ছে খেজুর গাছ। জাতীয় সমাজতান্ত্রিক দল একত্রিশ অক্টোবর উনিশশো বাহাত্তর সালে প্রতিষ্ঠা করা হয়, প্রতীক হচ্ছে মশাল। বাংলাদেশ জামায়াতে ইসলামী উনিশশো পঁচাত্তর সালে প্রতিষ্ঠা করা হয়, প্রতীক হচ্ছে দাঁড়িপাল্লা। বাংলাদেশ জাতীয়তাবাদী দল এক সেপ্টেম্বর উনিশশো আটাত্তর সালে প্রতিষ্ঠা করা হয়, প্রতীক হচ্ছে ধান। বাংলাদেশ মুসলিম লীগ উনিশশো আটাত্তর সালে প্রতিষ্ঠা করা হয়, প্রতীক হচ্ছে হাত। বাংলাদেশের ওয়ার্কার্স পার্টি উনিশশো আশি সালে প্রতিষ্ঠা করা হয়, প্রতীক হচ্ছে হাতুড়ি। জাতীয় গণতান্ত্রিক পার্টি ছয় এপ্রিল উনিশশো আশি সালে প্রতিষ্ঠা করা হয়, প্রতীক হচ্ছে হুক্কা। বাংলাদেশের সমাজতান্ত্রিক দল সাত নভেম্বর উনিশশো আশি সালে প্রতিষ্ঠা করা হয়, প্রতীক হচ্ছে মই। বাংলাদেশ খেলাফত আন্দোলন উনত্রিশ নভেম্বর উনিশশো একাশি সালে প্রতিষ্ঠা করা হয়, প্রতীক হচ্ছে বটগাছ। জাতীয় পার্টি এক জানুয়ারি উনিশশো ছিয়াশি সালে প্রতিষ্ঠা করা হয়, প্রতীক হচ্ছে নাঙ্গল। ইসলামী আন্দোলন বাংলাদেশ তেরো মার্চ উনিশশো ছিয়াশি সালে প্রতিষ্ঠা করা হয়, প্রতীক হচ্ছে হাতপাখা। বাংলাদেশ ফ্রিডম পার্টি তিন আগস্ট উনিশশো সাতাশি সালে প্রতিষ্ঠা করা হয়, প্রতীক হচ্ছে কুড়াল। জাকের পার্টি চোদ্দই অক্টোবর উনিশশো উননব্বই সালে প্রতিষ্ঠা করা হয়, প্রতীক হচ্ছে গোলাপ ফুল। বাংলাদেশ খেলাফত মজলিস আট ডিসেম্বর উনিশশো উননব্বই সালে প্রতিষ্ঠা করা হয়, প্রতীক হচ্ছে রিকশা। গণতন্ত্রী পার্টি উনিশশো নব্বই সালে প্রতিষ্ঠা করা হয়, প্রতীক হচ্ছে কবুতর। ইসলামী ঐক্যজোট উনিশশো নব্বই সালে প্রতিষ্ঠা করা হয়, প্রতীক হচ্ছে মিনার। বাংলাদেশ ইসলামী ফ্রন্ট একুশ ডিসেম্বর উনিশশো নব্বই সালে প্রতিষ্ঠা করা হয়, প্রতীক হচ্ছে মোমবাতি। ইসলামিক ফ্রন্ট বাংলাদেশ একুশ ডিসেম্বর উনিশশো নব্বই সালে প্রতিষ্ঠা করা হয়, প্রতীক হচ্ছে চেয়ার। গণফ্রন্ট উনিশশো পঁচানব্বই সালে প্রতিষ্ঠা করা হয়, প্রতীক হচ্ছে মাছ। কৃষক শ্রমিক জনতা লীগ উনিশশো নিরানব্বই সালে প্রতিষ্ঠা করা হয়, প্রতীক হচ্ছে গামছা। বাংলাদেশ জাতীয় পার্টি দুই হাজার সালে প্রতিষ্ঠা করা হয়, প্রতীক হচ্ছে গরুর গাড়ি। বাংলাদেশ জাতীয় পার্টি দুই হাজার সালে প্রতিষ্ঠা করা হয়, প্রতীক হচ্ছে কাঁঠাল। বাংলাদেশ সাংস্কৃতিক মুক্তিজোট চব্বিশ নভেম্বর দুই হাজার সালে প্রতিষ্ঠা করা হয়, প্রতীক হচ্ছে সরি। গণসংহতি আন্দোলন উনত্রিশ আগস্ট দুই হাজার দুই সালে প্রতিষ্ঠা করা হয়, প্রতীক হচ্ছে মাথাল। বিকল্প ধারা বাংলাদেশ দুই হাজার চার সালে প্রতিষ্ঠা করা হয়, প্রতীক হচ্ছে কুরগা। বাংলাদেশ বিপ্লবী ওয়ার্কার্স পার্টি চোদ্দই জুন দুই হাজার চার সালে প্রতিষ্ঠা করা হয়, প্রতীক হচ্ছে কোদাল। বাংলাদেশ তরিকত ফেডারেশন দুই হাজার পাঁচ সালে প্রতিষ্ঠা করা হয়, প্রতীক হচ্ছে ফুলের মালা। লিবারেল ডেমোক্রেটিক পার্টি ছাব্বিশ অক্টোবর দুই হাজার ছয় সালে প্রতিষ্ঠা করা হয়, প্রতীক হচ্ছে ছাতা। ন্যাশনাল পিপলস পার্টি উনিশে জুলাই দুই হাজার সাত সালে প্রতিষ্ঠা করা হয়, প্রতীক হচ্ছে আম। বাংলাদেশ কল্যাণ পার্টি দুই হাজার সাত সালে প্রতিষ্ঠা করা হয়, প্রতীক হচ্ছে হাতঘড়ি। নাগরিক ঐক্য এক জুন দুই হাজার বারো সালে প্রতিষ্ঠা করা হয়, প্রতীক হচ্ছে কেটলি। বাংলাদেশ কংগ্রেস চার মার্চ দুই হাজার তেরো সালে প্রতিষ্ঠা করা হয়, প্রতীক হচ্ছে ডাব। তৃণমূল বিএনপি বিশ নভেম্বর দুই হাজার পনেরো সালে প্রতিষ্ঠা করা হয়, প্রতীক হচ্ছে সোনালী আঁশ। জাতীয়তাবাদী গণতান্ত্রিক আন্দোলন চব্বিশ এপ্রিল দুই হাজার সতেরো সালে প্রতিষ্ঠা করা হয়, প্রতীক হচ্ছে সিংহ। আমার বাংলাদেশ পার্টি দুই মে দুই হাজার বিশ সালে প্রতিষ্ঠা করা হয়, প্রতীক হচ্ছে ঈগল। গণ অধিকার পরিষদ ছাব্বিশ অক্টোবর দুই হাজার একুশ সালে প্রতিষ্ঠা করা হয়, প্রতীক হচ্ছে ট্রাক। বাংলাদেশ সুপ্রিম পার্টি দশ জুলাই দুই হাজার তেইশ সালে প্রতিষ্ঠা করা হয়, প্রতীক হচ্ছে একতারা। কমেন্টে জানিয়ে দিন আপনার পছন্দের দল কোনটি।